আসসালামু আলাইকুম অবরকাত সম্মানিত দর্শক আগামী রাজনীতিতে আওয়ামী লীগের সঙ্গে জামাতের ঐক্যবদ্ধ আন্দোলন কিংবা রাজনৈতিক সমঝোতা অথবা যুগপদভাবে ভাবে নির্বাচনে অংশগ্রহণ করে সিট ভাগাভাগি করা এ বিষয়টি আপনার কাছে কেমন মনে হচ্ছে খুব অসম্ভব মনে হচ্ছে এবং ঠিক এখন আমি যে কথাটি বলতে যাচ্ছি একই কথা কিন্তু আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে আমি বলেছিলাম এবং আগস্ট মাসের একেবারে প্রথম দিকে সম্ভবত আট তারিখ বা নয় তারিখে এক ভদ্রলোক আমার সঙ্গে কথা বললেন এবং আমি সে যে জামাতের লোক আমি জানতাম না তো টেলিফোনের আগে একবার বা দুবার তার সঙ্গে আমার কথা হয়েছিল সাম নোমানি তো তিনি আমার একটা ফেসবুক স্ট্যাটাসের বা যে একটা ভিডিওর বরাতে আমার সঙ্গে কথা বলছিলেন এবং সেই কথাগুলো তিনি আমার অজান্তে রেকর্ড করে ব্যক্তিগত আলাপ তিনি সেটি ছড়িয়ে দিয়েছিলেন তো সেই যে অনানুষ্ঠানিক আলোচনা সেখানে আমি তাকে যে কথাগুলো বলেছিলাম যে বাংলাদেশের রাজনীতি যেদিকে এগুচ্ছে জুলাই মাসের আট তারিখের দিকে সেখানে এখন যে জামায়াত ইসলামী খুব লম্ফম্ব করছে আনন্দ এবং উল্লাস প্রকাশ করছে এটি আগামীতে তাদের জন্য বমেরাঙা হবে এবং এই রাজনীতির যে সুসময় সেই সুসময়টি চলে গিয়ে প্রথম যে ঝামেলা সেটি রাজপথে ভিতরে এবং বাইরে প্রথম ঝামেলাটি জামাতের জীবনে আসবে এবং দ্বিতীয় ঝামেলাটা আসবে বিএনপির উপর কারণ হলো এই দুটো দলই বিপ্লবের যে মাধুর্য এটি অনুভব করতে পারেনি উদার হতে পারেনি তো সেটার পরে বহুজনে বহু কথা বলেছেন অনেকে অভিমান করেছেন অনেকে রাগ করেছেন অনেকে গালাগাল দিয়েছেন এবং দুটো দলেরই যারা কর্তা ব্যক্তি তারা কিছুটা মনক্ষুণ্ণ হয়েছেন এর কারণ হলো যে আমার সেই দু হাজার নয় সন থেকেই যথাসাধ্য চেষ্টা করেছে আমার সঙ্গে একটি সম্পর্ক রক্ষা করার জন্যে আর আমি আমার অবস্থান থেকে এই দলটিকে যতটুকু সম্ভব আমার লেখনী দ্বারা আমার বক্তব্য দ্বারা এবং কখনো কখনো আমার যে সংযোগ রয়েছে সরকারের সঙ্গে তা দিয়ে জামাতের যারা লোকজন আছেন বিভিন্ন সময় যখনই আমার কাছে এসেছেন কাউকে নাম বলে আমি ছোট করতে চাই না এখানে একেবারে টক টু লো আমি তাদেরকে সাহায্য করেছি সহযোগিতা করেছি আমি যখন দিগন্ত টেলিভিশনে টক শো করতে যেতাম সংসদ সদস্য হিসাবে না দু হাজার নয় দর্শনে নেতৃবৃন্দ আমাকে বলতেন যে আপনি সাহসী মানুষ কেন আসবেন না আপনি আপনার কথা বলবেন অন্য সব লীগের মতো আমি সেই কাজগুলো করিনি আমি দিগন্ত টেলিভিশনে অনুষ্ঠান করেছি দিগন্তে লিখেছি সেই নয় দশ থেকে একেবারে এই দু হাজার চব্বিশ সনের ঠিক আগস্ট মাস পর্যন্ত আওয়ামী লীগের সবাই নিষেধ করেছে স্বয়ং রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব তিনি আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে রনি সাহেব এই জামাতের পত্রিকায় না লিখলে হয় না তারপর আমার শুভান অধ্যায়ী সবাই নিষেধ করেছে আমি আরো কয়েকটা পত্রিকায় লিখতাম এবং বাংলাদেশ প্রতিদিনের সম্পাদক থেকে শুরু করে অন্য সবাই রিকোয়েস্ট করেছেন বসুন্ধরার মালিকরা বলেছেন যেভাবে হোক রনি প্রথম আলোতে যারা লেখেন তারা যেভাবে অন্য কোনো পত্রিকায় লেখেন না উনার কি দরকার উনি যত টাকা পারিশ্রমিক চান দেয়া হবে এবং উনি সপ্তাহে যে কয়টি লেখা লিখতে চান অফুরন্ততার তার যাকে বলা হয় সুযোগ সুবিধা দেয়া হবে এবং একটা সময় সপ্তাহের তিন চারটি লেখা আমি শুধুমাত্র বাংলাদেশ প্রতিদিনই লিখতাম মঙ্গলবারে ছাপা হতো প্রতি মঙ্গলবারে মোগল হেরেমের দুনিয়া কাঁপানো প্রেম তারপরে আমার যে কারাগারের বই কারা দহন প্রতিদিনই ছাপা হতো সপ্তাহে একদিন আর প্রতি যাকে বলা হয় শুক্রবারে বা শনিবারে শনিবারে সম্ভবত আমার সাপ্তাহিক কলাম বাংলাদেশ প্রতিদিনে ছাপা হতো অর্থাৎ এই পত্রিকাটি কেবলমাত্র গোলাম মোল্লা নিজে মালিক হলেও যেভাবে লিখতে পারতো না ঠিক সেইভাবে কিন্তু আমি এই পত্রিকাটিকে ব্যবহার করেছি এবং এখনো পর্যন্ত বাংলাদেশের এক নম্বর পত্রিকা হিসেবে সর্বাধিক পঠিত পত্রিকা হিসেবে এখানে একটা লেখা ছাপানোর জন্যে অনেকেই চেষ্টা তদ্বির করেন কিন্তু আমি সেই সুযোগ একা সত্ত্বেও লিখেছি বাংলাদেশ প্রতিদিনে আমি প্রতিটি লেখার জন্য যে পারিশ্রমিক পাই এটি বাংলাদেশে যারা সংবাদপত্রে লেখেন সর্বোচ্চ প্রথম আলোতে যারা লেখেন কেউ বলতে পারবেন না যে আমার চাইতে তারা প্রতিটি লেখায় বেশি পারিশ্রমিক পান প্রতি সপ্তাহে সম্পাদকের জন্য বেশি পারিশ্রমিক পাই এখন পর্যন্ত আগেও পেতাম তো সেই পারিশ্রমিকের পাঁচ ভাগের এক ভাগও নয় সেই পারিশ্রমিক আমি নয় লিখতাম এবং অবাক করার ব্যাপার হলো যে নয় দিগন্তের আর্থনৈতিক সংকট এত প্রকট যে আমি প্রায় পাঁচ লাখ টাকা এখন পাই তাদের কাছে নয়াদিগন্ত পত্রিকার কাছে আমার লেখা যে সম্মানই এ বাবদ পাঁচ লাখ টাকা পাওনা রয়েছে তো টাকার জন্য নয় অন্য কোনো কিছুর জন্য নয় আমার কিছু মনে হয়েছে যে জামাত বা তাদের মুখপাত্র এই সময়টিতে আমার সাহায্য করা উচিত তো আমি রহমান মান্না সাহেবকে রিকোয়েস্ট করেছি তারা কিন্তু লেখেননি জনাব কাদের সিদ্দিক সাহেবও লেখেননি এমনকি আরো অনেক লেখক আমি মেজর আক্তারের মতো মানুষকে বলেছি যে আমি নয় দিগন্তকে বলে দিচ্ছি বা আপনি লেখুন সেখানে কেউ কিন্তু লেখেননি তো কাজে আমার মতো একটা লেখক যার লেখা সব পত্রিকায় ছাপা হচ্ছে সর্বোচ্চ পারিশ্রমিকে তো তিনি নয়াদিগন্ততে এই যে দু থেকে চব্বিশ পর্যন্ত লিখলেন আচ্ছা বলেন তো আমার স্বার্থটা কি আমার একটা উদ্দেশ্য ছিল যে তারা মজলুম তাদেরকে সহযোগিতা করা নাথিং মোর তো সেই আমি যখন আগস্ট মাসের প্রথম সপ্তাহে বললাম যে জামাত ভুল করছে তো জামাতের যারা তরুণ তুর্কি অকথ্য ভাষায় গালাগাল দেওয়া শুরু করলেন তারপরে বিএনপির যারা তরুণ তুর্কি তারাও গালাগাল দেওয়া শুরু করলেন যে এই লোক এই আবার পোলটি মারছে এখন চিন্তা করুন দু হাজার আঠারো সনে আওয়ামী লীগ ছেড়ে বিএনপি কোন উন্মাদও যেত না সাহস পেত না কিন্তু যখন আমি বিএনপিতে গিয়েছিলাম আর এখন বাংলাদেশে কোন উন্মাদও খুঁজে পাবেন না যে কিনা বিএনপি ছেড়ে বিএনপির মতো একটা নিরাপদ আশ্রয় ছেড়ে জামাতে যেতে চাইবে বা জামাতের মতো একটা আশ্রয় ছেড়ে এখন আওয়ামী লীগের কথা বলবে কিন্তু দেশের প্রয়োজনে রাজনীতির বিশ্লেষণে আমার কাছে যেটা সত্য মনে হয়েছে বা এখন যেটা মনে হয় আমি সে কথাটাই নির্বিবাদে বলি আপনার হয়তো অনেকে দ্বিমত করতে পারেন অমত করতে পারেন সেটা আপনাদের বিষয় তো যে বিরোধের কথা বিএনপি জামাতের বিরোধের কথা তারপর বিএনপি এবং জামাতের রাজনীতিতে আগামী দিনে কি কি সমস্যা হতে পারে এটি নিয়ে আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে বা প্রথম সপ্তাহে আমি যে কথাগুলো বলেছিলাম এখন এটি অলমোস্ট নাইনটি পারসেন্ট রিয়ালিটিতে চলে এসেছে বাস্তবতায় চলে এসেছে এবং এ দুটো রাজনৈতিক দলের সঙ্গে এখন অহিনকুল সম্পর্ক তারপর প্রথম দিকে সমন্বয়কদের সঙ্গে ক্যান্টনমেন্টের সঙ্গে তারপর ডক্টর ইনুসের সঙ্গে জামাতের যে সম্পর্ক ছিল এটি এখন আর নেই একেবারেই নেই বরং রিভার্স হয়ে গেছে একই অবস্থা বিএনপির সঙ্গে সমন্বয়কদের সম্পর্কটা প্রকাশ্যে জামাতের সঙ্গে অপ্রকাশ্য দ্বন্দ্ব কিন্তু বিএনপির সঙ্গে সরকারের দ্বন্দ্ব অপ্রকাশ্য নয় প্রকাশ্য আরো অনেক সমস্যা আছে ভিতরে ভীষণ রকম সমস্যা আছে তো এই সমস্যাগুলোর প্রেক্ষিতে আগামীতে একটা নতুন রাজনৈতিক মেরুকরণ হবে এখানে যে কিংস পার্টি গঠন করার কথা শোনা যাচ্ছে এক ডজন কিংস পার্টি এবং সেই কিংস পার্টিকে সাপোর্ট দেওয়ার জন্য নাম নামকাও আসতে আরও প্রায় চল্লিশ পঞ্চাশটি বিভিন্ন রাজনৈতিক দল আগামী নির্বাচনে অংশগ্রহণ করে বিএনপি জামাত আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি মূলধারার যে বড় বড় রাজনৈতিক দল তাদেরকে চ্যালেঞ্জ জানানো হচ্ছে এবং এই কাজের জন্য প্রচুর অর্থ ব্যয় হচ্ছে অনেক দায়িত্ববান ব্যক্তি বলছেন যে সেনা শাসন ভালো বই ফলাফল বই আনেনি আমরা ওদিকে যাব না যাচ্ছি না এ কথা যত বলা হচ্ছে আপনার মাথায় যদি ন্যূনতম বোধ থাকে আপনি ধরে নেন যে এখানের থেকেই আপনার সন্দেহটা শুরু তো এর ফলে কি হচ্ছে রাজনীতি আর এখন রাজনীতিবিদদের হাতে নেই এটি বিশেষ বিশেষ জায়গা থেকে বিশেষ বিশেষ অফিস থেকে দেশ থেকে দেশের বাইরে থেকে টানাটানি হচ্ছে সিদ্ধান্ত নিচ্ছে এবং অনেক যাকে বলা হয় অপান্তেউ লোক কেউ হয়তো সাংবাদিক কেউ হয়তো ব্যবসায়ী কেউ হয়তো কোনো দেশি বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট আপনি তাদের নড়াচড়া খুব বেশি লক্ষ্য করবেন বেশ কয়েকজন সাংবাদিক তার মধ্যে মাসুদ কেবল সাহেব আছেন তারপর আর একজন ভদ্রলোক বেশ বয়স্ক ভদ্রলোক খুবই নামকরা আমার খুব ঘনিষ্ঠজন আমি খুব দুঃখিত যে এই মুহূর্তে আমার তার নামটি মনে আসছে না তো সেই ভদ্রলোক আমি দেখলাম যে খুব যাকে বলা হয় নির্লিপ্তভাবে অনেকের নাম বলে দিচ্ছেন এই যে এখন যে বিভিন্ন সমাবেশ হচ্ছে শান্তি সমাবেশ মত বিনিময় সভা ইত্যাদি ইত্যাদি এবং দেখবেন যে দেশের বাইরে পালিয়েছিল আওয়ামী লীগ জমানাতে অনেক সাংবাদিক অনেক ব্যক্তি সামরিক বেসামরিক সাবেক আমলা যাদের বিরুদ্ধে দুর্নীতি অনিয়মের অসংখ্য অভিযোগ এবং রীতিমতো দেওয়ার থিপ চোর চোর হিসেবে তারা যখন কর্ম করত তাদের পরিচিত ছিল চোর ছিলেন মানে হন হন ব্যক্তি বা সাংবাদিক হন এই লোকগুলো এখন রাজনীতিবিদদের মধ্যে সমঝোতা করার জন্য তারা মঞ্চ পরিচালনা করছে আর বেকুব রাজনীতিবিদরা দলে দলে এই তাদের মঞ্চে গিয়ে কথাবার্তা বলছে এটা অর্শনীয় সংকেত রাজনীতির জন্য অর্শনী সংকেত ফলে এখন যা কিছু হচ্ছে কোনো কিছুই আপনি হিসাবের মধ্যে ফেলতে পারবেন না সবই বে কর্মকাণ্ড ঝড়ের আগে যেভাবে ধুলো ঝড় হয় ঠিক ওই রকম একটা ধুলো ঝড় চলছে রাজনীতির অঙ্গনে এবং সেই ধুলো ঝড়ের পর যখন সত্যিকার ঝড় শুরু হবে তখন মানুষ আশ্রয়ের জন্য পাগলের মতো ছুটবে রাজনৈতিক দলগুলো আশ্রয়ের জন্য পাগলের মতো ছুটবে সেক্ষেত্রে আওয়ামী লীগের সঙ্গে জামাতের যে বন্ধুত্ব সম্পর্ক সমঝোতা এটি প্রথম সমীকরণ দ্বিতীয় সমীকরণ হলো বিএনপির সঙ্গে আওয়ামী লীগের সমঝোতা এটি সম্ভাবনা কম খুবই অল্প কিন্তু জামাতের সঙ্গে আওয়ামী লীগের সমঝোতা খুব বেশি এ কারণ হলো যে এখানে জামাত খুবই একটা আনপ্রেডিক্টেবল দল তারা সবসময় একটা শক্তির আশ্রয় থাকতে চায় সেটা বিএনপি আওয়ামী লীগ অথবা সরকার তো তারা যদি সরকারের আশ্রয় পেয়ে যায় অর্থাৎ প্রথম তিন মাস তারা যেভাবে সরকারের আশ্রয় পেয়েছে প্রশ্রয় পেয়েছে এবং সমন্বয়কদের মনে হয়েছে তাদের লোক একটা হয়ে যায় তাহলে আওয়ামী লীগের সঙ্গে বিএনপির সম্পর্ক হয়ে যাবে আর জামাত এই গত এক সপ্তাহের মধ্যে যে বিপদে পড়েছে বন্ধুহীন হয়ে পড়েছে এটা যদি চলতে থাকে তাহলে ভারত